আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মাশাআল্লাহ, অল্প সময়েই গাছটাতে বেশ ভালোই সিম ধরেছে। এটা কামরাঙ্গা শিম গাছ। এই সবজিটা খুব বেশি পরিচিত না, এটাকে পাহাড়ি সিমও বলা হয়। অনেকেই বলেছিলেন আপু এটার বীজ থেকে চারা করা বেশ কঠিন, এটার বীজ বেশ শক্ত হয়, বীজ থেকে চারা গজাতে বেশ সময় লাগে। যে কোনো বীজ লাগানোর পর খুব বেশি পানি দিতে হয় না, অতিরিক্ত পানি দেওয়ার কারণেই বীজ পচে যায়। এটার চারা কিভাবে করতে হয় পরবর্তীতে একটা ভিডিও দিব। এই সিম চাষ করা খুবই সহজ, অল্প যত্নে এটার ফলন হয় প্রচুর। নর্মাল সিম গাছে মাকড় হয় প্রচুর, এই সিম গাছে তেমন হয় না। আমার এই গাছটার পাতা একদমই নেই। এই ছাদে প্রচুর পাখি আসে, পাখিগুলোর স্বভাব কিছুটা ছাগলের মতো। আমার গাছের পাতা খেয়ে শেষ করে দিয়েছে। পাখিগুলোকে আমি খাবার দেই, তারপরও এরা পাতাই খাবে। আমার পাশের বাসার এক ভাবি আছেন, উনি প্রায় ছাদে ওঠেন। তাকে ডেকে বললাম আপনি সিম তোলেন, আমি ভিডিও করি। প্রায় আড়াইশো গ্রাম মতো সিম তুলেছিলাম। এই প্রথম তুললাম, সিমগুলো বেশি বয়স্ক হয়ে গেছে। ভাবি আমাকে অনেকবার বলেছিলেন এগুলো তুলে খেয়ে ফেলেন। আমি ভাবলাম আরও বড় হোক, এই করে করেই সিম বতি হয়ে গেল। আরও আগে পেরে নিলে ভালো হতো। এই সিমের চেহারা দেখেই অনেকের মনে প্রশ্ন আসে, এটা আবার কিভাবে খায়? এটা দেখেই কেমন যেন একটা ফিল হয়, তাই না? কার কার এমন মনে হয় কমেন্ট করে জানাবেন তো। আমি যখন প্রথম দেখেছিলাম আমারও এমন মনে হয়েছিল। এটা নাকি খেতে খুব মজা, তাই বীজ সংগ্রহ করেছিলাম। কামরাঙ্গা শিম বিভিন্নভাবে খাওয়া যায়, ভর্তা, ভাজি, বিভিন্ন মাছ দিয়েও রান্না করে খেতে পারেন, নর্মাল সিমের মতোই। আমি আজকে ভর্তা করে খাবো। সিমগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, খুব বেশি চিকন করে কাটিনি। কড়াইতে অল্প একটু তেল দিয়ে সিমগুলো দিয়ে দিব। এবার অল্প পানি দিয়ে সিদ্ধ করে নিব। এর মধ্যে পাঁচ সাতটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। ঝাল যে যতটুকু খান পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। সেই সাথে অল্প একটু লবণ দিয়ে দিব। এইবার ভালোভাবে সিদ্ধ করে পানিটা শুকিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিব। ঠান্ডা করে এই পর্যায়ে চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। আমি পাটায় বেটে নিব। প্রথমে সিমগুলো ভালোভাবে বেটে নিব। এর আগে বলেছিলাম সিমগুলো বেশ বয়স্ক হয়ে গেছে, আমাদের দেশি ভাষায় বলে বতি হয়ে গেছে। বাটার সময়ে আশ্বাস লাগছিল, সেগুলো আবার বেছে ফেলে দিলাম। এই সিম ভর্তায় যে কোনো বড় মাছ বেছে নিয়ে একসাথে বেটে নিতে পারেন, ওইটা আবার একটু ভিন্ন টেস্ট লাগবে। আমি কোনো মাছ অ্যাড করিনি। সিমগুলো ভালোভাবে বেটে নিয়ে তিন চারটা পেঁয়াজ আর তিন কোয়া রসুন ভেজে নিয়েছিলাম, সেগুলো ভালোভাবে বেটে নিব। অল্প সরিষা তেল দিয়ে ভর্তাটা মেখে নিতে পারেন, আমি দেইনি। যে কোনো ভর্তা বাটাবাটি করলে পাটায় ভাত মেখে খেতে খুব ভালো লাগে। আমার ছেলেরাও খুব পছন্দ করে। সিম আমার বড় ছেলে একদমই পছন্দ করে না। সে দেখেই বলেছিল এটা আমি খাবো না। পাটায় ভাত মেখে ডাকার পর খেয়ে বলে ভালোই লাগছে, এটা কি ভর্তা? আমার ছেলেও বলছিল সিমগুলো দেখতে কেমন জানি, খেতে তো ভালোই লাগলো। বাজারে এই সিম খুব একটা পাওয়া যায় না, সংগ্রহ করতে পারলে এইভাবে ভর্তা করে খেতে পারেন। এটা নর্মাল সিমের মতো পানি পানি না, এটা বেশ আঠালো টাইপ, খেতে বেশ ভালোই লেগেছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।